তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে আর এই যে ওড়নাটা জড়িয়ে আর বসে আছি। তো শীতের আগমন হয়ে গেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভালো লাগে খুব শীতকালটা। একদিকে যেমন ভালোও লাগে, আবার একদিকে ভীষণ কুড়েমিও লাগে। ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে ইচ্ছে করে না, আর ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে ইচ্ছে করে না, আর কাজেও কুড়েমি হয়। মনে হয় না যে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়ি ঠান্ডায়। যখন অনেক ঠান্ডা পড়ে তখনকার কথা বলছি, এখন নয়। এখন তো ধরো বেশি ঠান্ডা পড়েনি এখনও, হালকা হালকা ঠান্ডা পড়েছে। সকালবেলার দিকে শীত করছে, তাই এটা গায়ে দিয়ে রাখলাম। তোমরা যে যেখানে থাকো সেখানে কেমন ঠান্ডা পড়েছে একটু আমাকে জানিও কমেন্ট বক্সে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, বেল আইকনটা প্রেস করে রেখো, নতুন কোনো আপডেট আসলেই তোমাদের কাছে চলে যায়। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই যে বাঁধাকপি কেটে রেখেছে বৌমা, বাঁধাকপি রান্না হবে।
বাঁধাকপি রান্না হচ্ছে।
এই যে বাঁধাকপি রান্না করছে বৌমা এখানে। তারপরে আবার ডিম রান্না করবে, এই যে ডিমের ঝোল করে দেবে বাবুকে। আর এখানে বাঁধাকপি রান্না হচ্ছে। আজকে মাকে তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছো, মাকে দেখতে চেয়েছো, তো অবশ্যই আজকে মাকে তোমাদের দেখাবো।
বন্ধুরা, তোমরা অনেকে রিকোয়েস্ট করলে বলে আমি মাকে ক্যামেরার সামনে আনলাম, নাহলে আমার মাকে আমি এখন ক্যামেরার সামনে আনি না, কারণ আমার নিজেরও ভালো লাগবে না। অনেকে বলবে আমি সিম্প্যাথি আদায় করার জন্য ক্যামেরার সামনে মাকে আনি, আর আমার বাড়ির লোকরাও কেউ পছন্দ করে না, চায় না যে আমি আনি।
আজকের বন্ধুরা 12টা বাজে, এখনো ব্রেকফাস্ট করিনি আমি। কেন করিনি, কেন করিনি জিজ্ঞাসা করো, বলো কেন করিনি? আরে বাবা, আজকের কাজের মাসি মাথা খারাপ করে দিয়েছে আমাদেরকে ঝগড়া করে করে, ওই জন্য আমরা ব্রেকফাস্ট করিনি এখনো। তো চলো কি ব্রেকফাস্ট করছি তোমাদের দেখাবো। আর আজকের একটা আবার নতুন লোক রেখেছি কাজের জন্য, ওই জন্য মানে কাজের মাসি এত ঝামেলা করেছে সকাল থেকে, আমরা শাশুড়ি বউ দুজনেই ব্রেকফাস্টের নাম ভুলে গেছি।
তাই না বলো?
হুম,
আমরা যে খাওয়া দাওয়া করবো সে নাম ভুলে গেছি, ওটাতেই পেট ভরে গেছে আমাদের।
আমাদের ওটাতে পেট ভরে গেছে। এখন অ্যাকশনটা কেটেছে, এখন রিয়াকশন
ওরে বাবা, হ্যাঁ এখন অ্যাকশনটা কেটেছে, ওই জন্য এখন আমাদের হচ্ছে খিদে পাচ্ছে আর কি।
রিয়াকশন হচ্ছে।
ওরে বাবা রে, কত অভিশাপ দিচ্ছে, চোখ দিয়ে রক্ত বেরোবে, তারপরে কি না ওটা ওকে দিয়েছে না, ওকেও তো ওটা মানে বেকারই দিল না, বেকার বেকার বললো, বেচারা কি করেছে বলো,
না, ওটা আমাদের দেয়নি, ওটা নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে তো আমাদেরই ডাকা হয়, ও কি নিজে এসে?
আমরাই ডেকেছি তাহলে।
কি জ্বালা।
চোখ দিয়ে রক্ত বেরোবে, মাসি বলছে আমার কাজ কেড়ে নিলি, চোখ দিয়ে রক্ত বেরোবে। বন্ধুরা দেখো এখানে টাটকা টাটকা lau শাক মটর ডাল দিয়ে রান্না হবে আজকে। তো আজকেও আমার নিরামিষ, কারণ আজকে শনিবার, তো এই lau শাকটা রান্না করবে বৌমা। চলো কি ব্রেকফাস্ট করছি তোমাদের দেখ। এখানে আছে মিষ্টি, আর এখানে আছে এই যে ব্রেড, ব্রেড আর মিষ্টি ব্রেকফাস্ট করব। আছে বাঁধাকপি, তারপরে এই যে মটর ডাল দিয়ে lau শাক দিয়ে।
বন্ধুরা দেখো এখানে আলুর চিপস আর গ্রিন টি নিয়ে খেতে বসে গেলাম।
এই যে এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে তেজপাতা, ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। এটা একটু ভাজা ভাজা হলে, জিরেটা সুন্দর গন্ধ ছাড়লে তখন এর মধ্যে হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা lau শাকটা দিয়ে দেবো। এটা হোক কিছুক্ষণ, এটা কষাবো। কষানোর পরে একটু যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা প্রায় হয়ে এসছে। এখন দুটো কাঁচা লঙ্কা, একটুখানি গ্রেট করে রাখা আদা, আর হচ্ছে পরিমাণ মতো একটু চিনি, আর হচ্ছে একটু ধনে পাতা। ব্যাস, এটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না।
অল্প একটু ফুটিয়ে চিনিটা গলা অবধি একটু ফুটিয়ে নামিয়ে দেবো।